মাঝে যে কয়েকদিন ইন্টারনেট ছিল না, তখন রাতের বেলা আমরা সবাই মিলে লুডো খেলতাম। এরপর ইন্টারনেট চলে আসলেও আমাদের অভ্যাসটা কিন্তু ঠিকই রয়ে গেছে। আমরা প্রতিদিন রাতেই খাওয়া দাওয়া শেষ করে লুডো নিয়ে বসি। আজকে লুডো খেলতে খেলতে সবারই মন চাচ্ছিল কিছু একটা খাবো, তো কী খাবো কী খাবো, এরপর সবাই ভাবলাম যার ঘরে যা আছে তাই আজকে খাবো। তো আমার কাছে পাউরুটি ছিল, আমি ডিম নিয়ে চলে গেলাম পাউরুটি ভাজতে। ফ্রেঞ্চ টোস্ট ভাজতে আসলে আমার বাবার কথা মনে পড়ে। আমি বাসায় গেলে আমার বাবা কি করে, বড় এক প্যাকেট পাউরুটি নিয়ে আসে আর ডিম নিয়ে আসে। এরপর বলে পরের দিন সকালবেলা আমিই যাতে এগুলো ভেজে দিই। আপনজনদের এরকম ছোট ছোট আবদার পূরণ করতে আমার ভালোই লাগে। এরপর এই তো পাশের চুলায় নাবিয়া হচ্ছে চিপস ভেজে নিচ্ছে। রাতের বেলা হুটহাট পার্টি করার ক্রেভিংস আমাদের মাঝে মাঝেই হয়, আর তখনই যার ঘরে যা আছে সব কিছু একসাথে করে সবাই মিলে খাওয়া শুরু করে দিই। এই তো আমাদের নাবিয়া বুড়ি, পুরাই সে লক্ষ্মী মেয়ে, সবসময় মায়ের কাজে সাহায্য করে, আবার আমাকেও অনেক ক্ষেত্রেই সাহায্য করে। এই তো আমি এগুলা খাবার রেডি করেছি, সে আবার গুছিয়ে দিচ্ছে। পেয়ারাও সেই কেটে এনেছে। টুকটুক করে কিন্তু অনেকগুলো খাবারই হয়ে গেছে। তো এর মধ্যেই নাবিয়া বলল যে আপু আমি গিয়ে শরবত বানায় নিয়ে আসি। সে আবার ট্যাঙ্ক লেবু এগুলো দিয়ে শরবত বানায় নিয়ে আসলো। নাবিয়া আমার এইসব কাজে সাহায্য করে বলে আমি আবার সাহস করে আগাই। অনেক কাজ করা হয়ে গেছে, এবার খাওয়ার পালা। আমি তো আমার পছন্দের ফ্রেঞ্চ টোস্টে আগে খেয়ে নিচ্ছি। এই যে আমাদের শিপন সাহেব, এর তো আরামের কোনো শেষ নাই। তার একটা বউ আছে, সে সারাদিন কাজ করে, এক একটা বানায়, খাওয়ায় তাকে। তার শান্তি, সে বসে বসে ফোন চাপে, না হয় ল্যাপটপে মুভি দেখে। এখন এই আমি আর নাবিয়া কাজ করতেছিলাম, সে বসে বসে মুভি দেখতেছে আর অপেক্ষায় ছিল কখন খাবার বানানো শেষ হবে। এখানে বসে আছে এই বাসার সব থেকে ছোট সদস্য সাদাব। এমন একটা দিন যায় না যে আমি ওর কান্না শুনি না। মাঝে মাঝে সে যে কেন কান্না করে তা সে নিজেই জানে না।